নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি echor chingri recipe. আমরা সকলে কিন্তু echor chingri বানাতে পারি, কিন্তু একদম পারফেক্টভাবে অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে echor chingri বানিয়ে নেওয়া যায় সহজেই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। echor chingri বানানোর জন্য আমি এখানে 1 কিলো এঁচোড় নিয়ে নিয়েছি, আর এঁচোড়টাকে ঠিক এইরকম সাইজের কেটে নিয়েছি আর পরিষ্কার করে কিন্তু জল দিয়ে ধুয়ে রেখেছি। দেখুন ঠিক এইরকম করে কিন্তু কেটে নিতে হবে। আর এখানে 750 গ্রাম আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। যেহেতু এটা খুব বড় সাইজের আলু নয়, আমি দুভাগ করে কেটে নিয়েছি। যদি বড় সাইজের আলু আপনারা নেন তাহলে চার ভাগ করে কেটে নেবেন। আলুটাকেও কিন্তু আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নিয়ে পরিমাণ মতো জলও কিন্তু আমি নিয়ে নিয়েছি। জলের মধ্যে 1 চা চামচ নুন দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই উপকরণগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে জলটাকে ফুটিয়ে নেব। জলটা যখন এইভাবে ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি কেটে রাখা এঁচোড়গুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে এঁচোড়টাকে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব 15 মিনিটের জন্য। এদিকে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছের খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব, ভালোভাবে বেছে নেব চিংড়ি মাছটাকে। প্রথমেই আমি ওপরের দিকে আর লেজের দিকে খোসাটা এভাবে বাদ দিয়ে দিচ্ছি, আর চিংড়ি মাছের মাথার যেই খোসাটা আছে সেটাকেও আমি বাদ দিয়ে দিলাম। সুরগুলোকেও কিন্তু বাদ দিয়ে দেবো ঠিক এইভাবে। দেখুন আমি কিভাবে করছি, আপনারাও কিন্তু ঠিক এইভাবেই করে নেবেন। আর চিংড়ি মাছের ওপরের দিকে দেখুন একটা কালো সরু অংশ আছে, এটাকেও বাদ দিয়ে দেবো। একটা টুথপিকের সাহায্যে আমি দেখুন এইভাবে বার করে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে চিংড়ি মাছের ভেতর দিয়ে। একইভাবে সব চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিয়েছি। এবার এই চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, সাথে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। এই উপকরণগুলো দেওয়ার পরে আমি হাতের সাহায্যে ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিলাম। এঁচোড় কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এঁচোড়টাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে এঁচোড় একদমই গলে না যায়, একটু যেন শক্তভাবটা থাকে। এঁচোড়টাকে আমি জল ঝরিয়ে ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নিচ্ছি। এবার ওভেনের মধ্যে অন্য একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
সর্ষের তেল দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে কড়াইয়ের চারপাশে ভালোভাবে তেলটাকে চাড়িয়ে নিলাম। এবার তেল ভালোভাবে গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আলুর মধ্যে হাফ চা চামচ নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই উপকরণগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে আলুটাকে লাল করে আমি প্রথমেই ভেজে নেব। তো বন্ধুরা, আলুটাকে আমি লালচে করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা রং চলে এসেছে আলুর মধ্যে। এবার আমি ঝাঁঝরি হাতার সাহায্যে আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি এঁচোড়গুলোও ভেজে নেব, কিন্তু একেবারে সব এঁচোড় ভাজবো না, আমি দুবারে এঁচোড়গুলোকে ভেজে নেব। একেবারে সব এঁচোড় ভাজলে কিন্তু এঁচোড়গুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এঁচোড় ভাজা হয়ে গেছে, ঝাঁঝরি হাতার সাহায্যে আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছ রাবারের মতো হয়ে যায়। চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি। একটা ঝাঁঝরি হাতার সাহায্যে চিংড়ি মাছগুলোকেও তেল থেকে ঝরিয়ে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, যেহেতু আমার তেল লাগবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি 3টে এলাচ, 3টে লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। তেজপাতা আর গোটা গরম মশলা দেওয়ার পরে নেড়েচেড়ে নিয়েছি। নেড়েচেড়ে নেওয়ার পর আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি 3টে বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি আর পেঁয়াজটাকে খুবই সরু সরু করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে বাদামি করে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নেব যতক্ষণের কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, নেড়ে চেড়ে নেওয়ার পরে কাঁচা গন্ধটা এর মধ্যে একদমই চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন, 1 টেবিল চামচ পরিমাণে ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে। বন্ধুরা, ভালোভাবে কষিয়ে নেবার পর আমি সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন, মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নেবার পর এবার আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা এঁচোড় দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট echor chingri বানানোর জন্য মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া খুবই প্রয়োজন। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিলাম। ঢাকনাটা খুলে নিয়েছি 5 মিনিট পর। আর অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে ঢাকনাটা দিয়ে রান্না করতে হবে। তারপরে ঢাকনা খুলে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পরে আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
বন্ধুরা, যেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে তাই খুব বেশি জল আমি ব্যবহার করিনি। জল দেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য আমি রান্না করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ফিরে এলাম। ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, এখন কিন্তু এঁচোড় আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আলু সিদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু গলে যায়নি। ঠিক এই রকমভাবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আপনাদেরকে আরও দেখাচ্ছি এঁচোড়টাও। দেখুন, এঁচোড়টাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। বন্ধুরা, আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। সাথে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘিটা আমি আগে দিয়ে গলিয়ে নিয়েছিলাম। এবার এই সব উপকরণগুলো দেওয়ার পরে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি echor chingri. বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, আর এমনই নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।